আপনার পাশে এত সুন্দর একটা মেয়ে বসে আছে, তাও কথা বলছেন না?
অপরিচিতদের সাথে কথা বলতে ভয় লাগে, কোথায় কি বলতে কি বলে দিব, আর তখন থাপ্পড় খেতে হবে।
<laughs> কথা বলে তো পরিচিত হওয়া যায়, ঠিক না?
হুম, তা ঠিক।
আমার নাম মিম, আপনার নাম কি?
জি, আমার নাম রিমন। তখনই বাসের হেল্পার টিকিট নিতে এলো। প্রথমে মিম নামের মেয়েটির কাছে টিকিট চাইল।
আপনার টিকিট দিন।
আমি টিকিট দিলাম। যখন টাকা বের করতে গেলাম তখন দেখলাম টাকা নেই। কি করব এখন? আমতামতা করে বললাম, টাকা কোথায় পড়ে গেছে, ব্যাগে খুঁজে পাচ্ছি না।
টাকা নেই তো বাসে উঠেছেন কেন? আর ব্যাগ থেকে টাকা কিভাবে পড়ে? এখানে মজা করতে এসেছেন? ভাড়া না দেওয়ার ধান্দায় আছেন?
ভাই, এত রাগেন কেন? কত টাকা লাগবে?
দুইশো।
এই নেন, আর আমারটাও নেন। হেল্পার টিকিট আর টাকা নিয়ে চলে গেল। তখন মিম মেয়েটা বলল,
ধন্যবাদ, আপনি আজ না থাকলে অনেক অপমানিত হতে হতো।
It's okay, মানুষ তো মানুষের জন্য, তাই না? তখনই ফোন বেজে উঠল। ফোন বের করে দেখি আশা, মানে আমার ছোট বোন ফোন দিয়েছে। হ্যাঁ বল।
কোথায় আছিস?
বাসে বসে আছি,
আর কতক্ষণ লাগবে?
আর আধা ঘন্টার মতো।
সাবধানে আয়।
ওকে, রাখলাম। ফোন কেটে দিলাম। তখন মিম বলল,
ওটা কে ছিল?
আমার বোন।
ও, আপনারা ক ভাই বোন?
দুই ভাই বোন, আমি বড় আর বোন ছোট।
ও, আমি বড় আর আমার ছোট ভাই।
ও। আমি আর কিছু বললাম না, চুপ করে থাকলাম। কিছুক্ষণ পর মেয়েটি আবারও বলল,
চুপ হয়ে গেলেন যে?
এমনি কথা বলতে ভালো লাগছে না।
ও, আপনি কি সামনের স্ট্যান্ডে নামবেন?
জি, আপনি কোথায় নামবেন?
আমিও ওখানেই নামবো।
ভালো। আমি আবারও চুপ হয়ে গেলাম। দশ মিনিট পর বাস স্ট্যান্ডে চলে এলাম। মেয়েটি আগে নেমে গেলে তারপর আমি নামলাম, কারণ আমি জানালার পাশের সিটে বসেছিলাম তাই। আমি নামা মাত্রই মেয়েটা বলল,
একটু দাঁড়ান, আমি বিকাশ থেকে টাকা উঠিয়ে আপনাকে দিচ্ছি।
থাক, দেওয়া লাগবে না।
এটা কেমন দেখায় না? একটু ওয়েট করেন, আমি আসছি।
ওকে। মেয়েটা একটা বিকাশের দোকানে গেল, তারপর টাকা উঠিয়ে এনে আমাকে দিল। ধন্যবাদ।
আপনি কেন আমাকে ধন্যবাদ দিচ্ছেন? আমি আপনাকে ধন্যবাদ দিব। আচ্ছা, আপনি কোন দিকে যাবেন?
এই দিকে যাব। Okay bye. আমি আর কিছু না বলে একটা রিক্সা নিয়ে বাসায় চলে এলাম। আশা আমাকে দেখে আমার কাছে দৌড়ে এসে বলল,
আমার জন্য কি নিয়ে এসেছিস তাড়াতাড়ি বের কর।
কিছুই নিয়ে আসিনি।
কি? যা, বাসা থেকে বের হ।
এটা তোর বাসা যে বের হব?
হ্যাঁ, এটা আমার বাসা।
আসতে না আসতেই তোরা আবার শুরু করে দিয়েছিস।
তোমার ছেলে আমার জন্য কিছু নিয়ে আসেনি কেন?
তুই কি এখন ছোট বাচ্চা আছিস যে তোর জন্য চকলেট আইসক্রিম নিয়ে আসবে?
আমি কত বড় হয়েছি?
তুই বড় কেন হবি? তোর বিয়ে দিলে দুই তিনটা বাচ্চার মা হতি।
কুত্তা তোরা।